নমস্কার, Balai's World YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। তো ছোট্ট একটা আপডেট আমি বলেছিলাম দেবো, কন্টিনিউয়াসলি দেবো বলেছিলাম, তো সেই জন্য ছোট্ট একটা আপডেট দেবো। সেটা হচ্ছে আমার যে ক্যালিকো র্যাঞ্চোগুলি ছিল তার বাচ্চা কী পরিমাণে হ্যাচ হয়েছে বা কতগুলি হয়েছে। আমি বলেছিলাম শর্ট ভিডিওতে যে খুব একটা হ্যাচ হয়নি, কিন্তু এখন দেখাবো যে কী পরিমাণে হ্যাচ হয়েছে এবং মাছটা কেমন আছে। ক্যালিকো র্যাঞ্চোটা যেহেতু বগে ধরেছিল, সে মাছটা কেমন আছে, এছাড়া এখন তাদের কী খেতে দিচ্ছি, ফার্স্ট খাবার কী খেতে দিচ্ছি, তো এসব নিয়ে মেনলি ভিডিওটা থাকবে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি কিছুটা হলেও ইনফরমেটিভ থাকবে। তো এখন আর কথা না বাড়িয়ে মেন ভিডিও ফেরা যায়। তো এখানে শুরুতেই দেখাবো আমি খাবারটা রেডি করে ফেলেছি। এই যে দেখুন, এটা হচ্ছে ডিমের কুসুম, এটা ডিমের কুসুম আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি, তো এটা দেখানোর কিছুই নেই। এইখানে দেখুন আমি এই মাছগুলিকে হিটারে রেখেছি, এখানে হিটারটা রয়েছে দেখুন, হিটারটা আছে এখানে 28 ডিগ্রি, কিন্তু এইখানে কিন্তু অতটা গরম হবে না, এখানে যতটা গরম হবে, ঠিক আছে। তো এখানে মোটামুটি 26 ডিগ্রির আশেপাশে আছে আশা করছি। তো মাছ এখন মোটামুটি সুস্থ হয়ে গেছে। এবার আপনারা বলবেন যে ভাই মাছ তো নিচেই রয়েছে, তো মাছ এরা বেশিরভাগ সময় এইখানেই থাকে। আর আমার অ্যাকোরিয়ামের কাজ নোংরা হয়ে গেছে, বুঝতেই পারছেন, অতটাও দেখা যাচ্ছে না। তো মাছ আপাতত ভালো আছে, এই হচ্ছে আপডেট। আর এইখানে যে ডিমগুলি ছিল সেখান থেকে মোটামুটি 30% ডিম হ্যাচ হয়েছে। এখান থেকে তো দেখানো যাবে না, আমি মাঠে গিয়ে দেখাবো। এখানে 30% ডিম হ্যাচ হয়েছে, আর মাঠে যে ডিম নিয়েছিলাম সেখান থেকেও মোটামুটি 20% ডিম হ্যাচ হয়েছে, 20 থেকে 30% ডিম হ্যাচ হয়েছে। তো বেশিরভাগ ডিমই নষ্ট হয়ে গেছে ওখানে, কারণ হচ্ছে ঠিকঠাকভাবে ওরা ডিমটিকে ফার্টিলাইজ করতে পারেনি। তো এই যে আমার ডিমের কুসুম, আমি আপাতত আপনার কি বলে হাঁসের ডিমটা পাইনি, যার দরুন আমি মুরগির ডিম ইউজ করছি। এটা এবার আপনারা বলবেন ভাই কতটা দেব, এটা একদমই সামান্য দিতে হয়, ঠিক আছে, একদমই সামান্য দিতে হয়। ওখানে দেওয়া হয়ে গেল। এখানে দেখুন জলটা পুরো রয়েই গেছে। আর ডিমটা কিন্তু আমি একটা ডিমের কুসুমের ধরে রাখুন 4 ভাগ না 8 ভাগের 1 ভাগ এখানে গুলেছি একটা ডিমের কুসুমের, আর বাদবাকিটা আমার পেটে গেছে আর কিছুটা আছে। তো দিনে কয়বার দিতে হয়? দিনে দিতে হয় 3 বার, সকালে, দুপুরে আর বিকালে। তো এভাবে করে খাওয়াতে হবে অল্প অল্প করে, যাতে জলটাও ঠিক থাকে, আবার মাছের খাবারটাও খেতে পারে। আমি এদের আগে খেতে দিয়ে নিই, তারপর আপনাদের দেখাবো, না হয় একবার একটু দেখিয়ে নিই আপনাদেরকে। এইখানে দেখুন এই সাইড দিয়ে লেগে আছে, এই যে দেখুন মাছ, সাইড দিয়ে লেগে আছে, একদম সাইডে। তো এই মাছগুলিকেই এখন এই যে খেতে দিচ্ছি, খাবার খাবে। আমি তারপরে আবার ছোট্ট করে একটা আপডেট দেবো। ছোট্ট অ্যাকোয়ারিয়াম আবার একটা বানিয়েছি, কেননা ওটা আমার আগেরটা হারিয়ে গেছে বা চুরি হয়ে গেছে, যাই হোক কিছু একটা হয়েছে, তো সে কথায় যাচ্ছি না। এদের খেতে দিচ্ছি, খেতে দেওয়ার পরে কীরকম কী খাচ্ছে মাছ, কীরকম কী আছে, সব কিছুই আবার দেখাবো। তো এখন খাবার সম্পর্কে বলে নিই যে ডিমের কুসুম দিতে হয়, কিন্তু কী ডিমের কুসুম, সেটা হচ্ছে হাঁসের ডিমের কুসুম দিতে হয়। কিন্তু আমার কাছে হাঁসের ডিম অ্যাভেলেবেল না থাকায় আমি কিন্তু এখানে দেশি মুরগির ডিম দিয়েছি, পোলট্রি না, দেশি মুরগির ডিম দিয়েছি। তো আপনারাও চাইলে যদি আপনাদের আশেপাশে হাঁসের ডিম অ্যাভেলেবেল না থাকে তো তখন গিয়ে আপনারা এই মুরগির ডিম দিতে পারেন। কিন্তু হাঁসের ডিম দিলে সবথেকে বেস্ট হয়, মাছটা হয় শক্ত হাঁসের ডিম দিলে। আর মুরগির ডিম দিলে অতটা কাজে আসে না, আসে কাজে, বাট একেবারে যে আসে না সেটা বলবো না, কাজে আসে কিন্তু অতটাও আসে না। তো চেষ্টা করবেন আপনারা হাঁসের ডিম দেওয়ার এবং দিনে অল্প অল্প করে 3 থেকে 4 বার খেতে দেওয়ার চেষ্টা করবেন। আমি এই যে প্রত্যেকটা জায়গায় আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি যাতে করে এরা সমস্ত জায়গা থেকে খেতে পারে। এবং ঠিক 20 থেকে 30 মিনিট পর এসে আমি আবার ভিডিও করব, মাছ ধরে দেখাবো, মাছের হেলথ কেমন আছে, মাছের বডি শেপ কেমন হয়েছে, টোটালটাই কিন্তু দেখাবো। আর এই যে খাবার এক্সেস থেকে গেল, এই খাবারটা কিন্তু আবার বাড়ি নিয়ে গিয়ে রেখে দেবো এবং আবার কিছুক্ষণ পরে মোটামুটি 2 ঘন্টা পরে কিন্তু আবার এদের খেতে দেবো। তো আবার দেখা হবে আপনাদের সঙ্গে ঠিক 30 মিনিট পর। তো আলটিমেটলি 30 মিনিট পর চলে এসেছি আপনাদের দেখানোর জন্য যে মাছে কেমন খাবার খেয়েছে। আর তার আগে ছোট্ট অ্যাকোয়ারিয়াম, গত মানে লাস্ট ভিডিওতে মানে লাস্ট অ্যাকোয়ারিয়াম আপনারা যেটা দেখেছিলেন এই সাইজের, এর থেকে একটু ছোটো ছিল, এটুকু সাইজ ছিল, বাট সেটা এখন আর পাওয়া যাচ্ছে না, বাড়ির থেকে উধাও হয়ে গেছে। তো এটা আবার বানানো হয়েছে। তো এইখানে আপনাদের এবার মাছ দেখাবো, হাত না দিয়েও কিন্তু মাছ দেখা যাবে এবার। এই যে দেখুন মাছ, মাছের পেটে সাদা সাদা ডিমের কুসুম রয়েছে, যার দরুন মাছগুলো কিন্তু এখন স্পষ্ট দেখা যাচ্ছে। এই সাইড থেকে দেখা যাচ্ছে না, এখান থেকে দেখুন। তো এত কষ্ট করে আপনাদের না দেখিয়ে আমি করব কি, কিছুটা মাছ আর জল এই অ্যাকোয়ারিয়ামে ভরে নেব। একটা একটা দুটো মাছ ঢুকেছে, এটাকে আগে এখানে রাখি, এতে তো দাঁড়াবে বলে মনে হচ্ছে না, এবার দাঁড়িয়েছে।
এইখানটায় দেখুন আপনারা, এই যে আশা করি দেখতেই পাচ্ছেন যে মাছের পেটে কিন্তু এখন খাবার রয়েছে। দুটো মাছ উঠেছে, দুটোর ক্ষেত্রেই কিন্তু খাবার রয়েছে। এটা হচ্ছে আমার ক্যালিকো র্যাঞ্চো মাছের ফ্রাই, ক্যালিকো র্যাঞ্চো মাছের ফ্রাইয়ের আপডেট। তো খাবার দিয়েছি, খাবারটা কিন্তু খেয়েছে, তার প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন যে খাবারটা খেয়েছে। তো এখানে একদমই অল্প রয়েছে, আমি এটা ছেড়ে দিই। এটা ছেড়ে দিয়ে আমি যে অরেন্ডা করিয়েছি সেই অরেন্ডার এখান থেকে কিছুটা তুলে নিই। এখানে অনেক মাছ উঠেছে, এই অরেন্ডাটায় দেখুন অনেক অনেক মাছ উঠেছে এখানে। তো এদের প্রত্যেকের পেটে দেখুন খাবার রয়েছে। পিছনে যদি কিছু একটা কালো দিতে পারতাম তাহলে হয়তো বুঝতে পারতেন, হাতে তো বোঝাই যাচ্ছে না। যদি কিছু কালো দিতে পারতাম পিছনে তো আপনারা দেখতে পেতেন যে কি পরিমাণ খাবার খেয়েছে। এই যে দেখুন বেশ কিছু বাচ্চা এই যে উঠেছে আরও। তো প্রত্যেকের পেটেই কিন্তু খাবার আছে। তো একদিন এদের ডিম খাওয়াবো, তারপরেই কিন্তু মানে আজকেই এদের ডিম খাওয়াবো। এখানে দেখুন সেই জলটা কিন্তু রয়েই গেছে, সেই ডিমের কুসুমযুক্ত জল। তো একদিন জাস্ট মানে আজকে সারাদিন এদের ডিম দেবো দু তিনবার, দেওয়ার পরে কিন্তু এদের কালকে আমি সবুজ জল করতে দিয়েছি, তো কালকে সেখানে কিন্তু রিলিজ করবো। তো তারও অবশ্যই আপডেট দেবো, কখন রিলিজ করতে হবে কি না করতে হবে, কীভাবে করতে হবে, ডিটেলসে আপডেট দেবো। তো এই ছিল মোটামুটি এখানের আপডেট। এখানে প্রায় 1000 পিসের উপরে মাছ আছে, আর এখানে আর বাড়ি মিলিয়ে ক্যালিকো র্যাঞ্চো হয়তো 400-500 হতে পারে টোটাল। তো আপনারা দেখলেন যে মাছের কীভাবে খেতে দিলাম, কি খেতে দিলাম, কতগুলি বাচ্চা হয়েছে, তার টোটাল আপডেট আপনাদের সঙ্গে দিয়ে দিয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং পাশে থাকবেন। আর নেক্সট ভিডিও থাকছে যে ডিম ফোটার আগের মুহূর্তে বাচ্চাগুলি ঠিক কীরকম লাগে দেখতে বা ডিমগুলি ঠিক কীরকম লাগে দেখতে, কীভাবে বুঝবেন যে ডিম ঠিক আছে না নষ্ট হয়ে গেছে, তো ডিটেলসে নেক্সট ভিডিও আসবে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অল করে রাখবেন। তো আজকের মতো টাটা।